কলকাতার কংক্রিটের জঙ্গলের ভেতর, যেখানে গাড়ির শব্দ আর অট্টালিকার ছায়া প্রতিদিন আমাদের ঘিরে থাকে, সেখানেই লুকিয়ে আছে এক অনন্য ঐতিহ্য, শহুরে দুগ্ধ খামার। অধিকাংশ মানুষ জানেন না, শহরের কেন্দ্রস্থলেই বহু পরিবার প্রজন্ম ধরে গবাদি পশু পালন করে, ঠিক আমাদের বাসস্থানের পাশেই। এই খামারগুলি শুধু দুধের যোগানই দেয় না, তারা কলকাতার সাংস্কৃতিক এবং সামাজিক গঠনে এক অনিবার্য ভূমিকা রাখে। ভাবুন তো, হুগলি জেলার এসআরসি ফার্মসের মতো খামার, যেখানে 400টিরও বেশি গরু লালন পালন হয়, প্রতিদিন 1500 পরিবারে সরাসরি তাজা দুধ পৌঁছে দেয়। এ এক বিস্ময়কর ও বাস্তব দৃশ্য।
আমি আপনাদের নিয়ে যেতে চাই এমনই এক খামার মালিকের জীবনে। তার নাম শ্যামল দত্ত। তিন পুরুষ ধরে তার পরিবার শহরের কেন্দ্রে গরু পালছেন। সকালবেলা যখন শহর ধীরে ধীরে জেগে ওঠে, তখন শ্যামলবাবু ও তার স্ত্রী গরুগুলির যত্নে ব্যস্ত। তাদের সন্তানরাও সাহায্য করে, যদিও তাদের চোখে ভবিষ্যৎ নিয়ে সংশয় স্পষ্ট। এই পরিবারের গল্প আমাদের কাছে শুধু একটি পেশার কথা বলে না, বরং শহরের বুকের গভীরে এক হারিয়ে যেতে বসা সংস্কৃতির কথা বলে।
শহুরে দুগ্ধ খামারগুলির প্রধান সমস্যা জায়গার অভাব। গরুগুলি সংকীর্ণ গলি, অস্থায়ী টিনের শেড কিংবা আবাসিক ভবনের ঠিক পাশে রাখা হয়। কখনো কখনো 4-5টা গরু পাশাপাশি দাঁড়িয়ে আছে এক মুঠো জায়গায়, যেখানে ঘাসের বদলে প্লাস্টিকের বস্তা, খড়ের বদলে বাজার থেকে আনা দামি ফিড। খামার মালিকদের জন্য খড়, ঘাস, এমনকি পানি সংগ্রহও কঠিন। শহরের বাজারে দাম বেশি, পরিবহন খরচও যথেষ্ট। পানি ব্যবস্থাপনা, বর্জ্য নিষ্কাশন ও পরিচ্ছন্নতার চ্যালেঞ্জ প্রতিদিনের সঙ্গী। আবাসিক এলাকায় দুর্গন্ধ, রোগের ঝুঁকি এবং পশুস্বাস্থ্য রক্ষা সব মিলিয়ে এক কঠিন সংগ্রাম।
এই সংগ্রামের সঙ্গে যুক্ত হয়েছে অর্থনৈতিক চাপ। শ্রমিকদের মজুরি, পশু চিকিৎসার খরচ, বাড়তে থাকা ফিডের দাম, সবই লাভের সীমা সংকুচিত করছে। বড় কমার্শিয়াল ডেইরি এবং ব্র্যান্ডেড প্যাকেজড দুধের প্রতিযোগিতায় ছোট খামারগুলি ক্রমশ পিছিয়ে পড়ছে। দুধের বাজার মূল্য ওঠানামায় কৃষকদের আয় অনিশ্চিত হয়ে পড়ে। শহরের মানুষ আর বেশি করে ব্র্যান্ডেড দুধ কিনতে শুরু করেছে, ফলে স্থানীয় খামারগুলির উপর চাপ আরও বাড়ছে। অনেক সময় বিক্রি হওয়া দুধের দাম খরচের কাছাকাছি পৌঁছায়, ফলে কৃষক পরিবারের জীবিকা টিকিয়ে রাখা কঠিন।
একই সাথে খামার পরিবারের নতুন প্রজন্ম এই পেশায় আসতে চাইছে না। পড়াশোনা শেষে তারা চাকরি বা ব্যবসায় ঝুঁকছে, কারণ শহুরে দুগ্ধ খামার পরিচালনার কাজ কষ্টকর, অগৌরবজনক আর আর্থিক দিক থেকেও অনিশ্চিত। নগর উন্নয়নের কারণে জমি পাওয়া যায় না, নতুন খামার গড়ার সুযোগ নেই। আধুনিক যন্ত্রপাতি, উন্নত খাদ্য, পশুস্বাস্থ্য সবই চাহিদা বাড়িয়েছে, কিন্তু সুযোগ সীমিত।
ফলে শতাব্দীপ্রাচীন পশুপালন জ্ঞান, গরুর যত্নের নিজস্ব পদ্ধতি ও স্থানীয় ঐতিহ্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে।
তবুও কলকাতার কিছু উদ্যোগ আশার আলো দেখাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার প্রাইভেট স্টেকহোল্ডারদের সঙ্গে যুক্ত হয়ে পশুসম্পদ উৎপাদন বাড়ানোর চেষ্টা করছে। দুধের সমবায়কে শক্তিশালী করতে 157 কোটি টাকার প্রস্তাব জমা পড়েছে। কিছু খামার, যেমন এসআরসি ফার্মস, সম্পূর্ণ যান্ত্রিকীকৃত দুধ সংগ্রহ ও সংরক্ষণ প্রক্রিয়া গ্রহণ করছে, পশুদের স্বাস্থ্য ও আরামের দিকে বিশেষ নজর দিচ্ছে। পরিবেশবান্ধব, পশুকল্যাণমূলক অনুশীলন বাড়ছে। কিছু এনজিও খামারিদের প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা দিচ্ছে। শহরের ভোক্তারা স্থানীয় খামারের তাজা দুধের প্রতি আগ্রহী হচ্ছেন, স্বাস্থ্য ও স্বাদ দুটির জন্যই।
এই উদ্যোগগুলো যদি আরও বিস্তৃত হয়, তাহলে হয়তো কলকাতার শহুরে দুগ্ধ খামারগুলি টিকে থাকা সম্ভব। আমাদের উচিত স্থানীয় খামারিদের প্রতি সচেতনতা বাড়ানো, তাদের পণ্য কিনে সমর্থন করা এবং সরকার ও সম্প্রদায়ের নীতিগত সহায়তা নিশ্চিত করা। এই খামারগুলি শুধু দুধ দেয় না, তারা কলকাতার ইতিহাস, সংস্কৃতি ও সমৃদ্ধির অংশ। তাই এই হারিয়ে যেতে বসা ঐতিহ্যকে রক্ষা করার জন্য আমাদের সম্মিলিত চেষ্টা জরুরি।